গত ডিসেম্বরের রামগড় যাওয়ার ভিডিও এটি। তো যাওয়ার পথেই আমরা বারৈয়ারহাট থেকে সিএনজিতে উঠে গেলাম, প্রায় রামগড়ের কাছাকাছি চলে এসেছি। তো আমি আমার হাজব্যান্ড আর আমার ছেলেকে সব দেখাচ্ছিলাম রামগড়ের, কারণ আমার হাজব্যান্ড প্রায় 8 বছর পরে রামগড় গিয়েছে। আর এটা হচ্ছে রামগড় সরকারি উচ্চ বিদ্যালয়, সেটা হচ্ছে ছেলেদের স্কুল। আর পাশেই ছিল আমাদের প্রাইমারি স্কুল, যেখানে আমি পড়ালেখা করেছি শিশু 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, রামগড় মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আর এটা হচ্ছে রামগড় বাজার। রামগড় বাজারের ওপাশে হচ্ছে কালীবাড়ি। আর এখানে তখন সারি সারি গাড়ি, মানে বাসগুলো দাঁড়ানো ছিল। কিন্তু আমি অনেক দিন পরে যখন দেখছিলাম বাজারটা, সব কিছুই আমার কেমন জানি পরিচিত পরিচিত মনে হচ্ছে। আবার কিছু কিছু অনেক উন্নয়ন হয়েছে, আশেপাশে বিল্ডিং হয়েছে, যেখানে এই বিল্ডিংগুলো ছিল না তখনকার সময়ে। তো যাই হোক, অনেক বছর পর এসেছি রামগড়ে, সত্যি ভালো লাগছিল। তো আমরা